আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবার জীবন বয়ে আসুক অনাবিল আনন্দের এক সুখ শান্তিময় সুন্দর পরিবেশ। পরিজনদেরকে নিয়ে, আমার যারা আত্মীয় স্বজন, রাজনীতিক প্ল্যাটফর্মের বোনেরা, ভাইয়েরা এবং বিভিন্ন দেশে বিদেশে সর্বস্তরের সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। প্রতি বছরে ঘুরে ঘুরে আমাদের মাঝখানে এই ঈদ নামক একটি সুন্দর দিন আসে সবাইকে হাসি খুশি রাখার জন্যে, থাকার জন্যে। তাই আমি নিজেও আজ আমার বাবা গিফট করেছে রূপা দিয়ে খুব সুন্দর একজোড় কানের দুল, চেন সহ। তারপরে দুই হাতে মেহেদি দিয়েছি মাশাল্লাহ। তারপরে আমার স্বামীর মাত্র আমাকে সুন্দর একটি ড্রেস কিনে দিয়েছে আর সুন্দর একটি ব্যাগ কিনে দিয়েছে। ধন্যবাদ স্বামীকে। শাশুড়ি মা আমাকে খুব সুন্দর একটা ওয়াচ কিনে দিয়েছে। যাই হোক, ভালোই আছি। শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, যা, বাবা মা, পরিবার পরিজন, রাজনীতিক, পারিবারিক, সামাজিক, এলাকা ও বিভিন্ন সেক্টরের রাজনীতিক, বিভিন্ন উপজেলার বোনেরা, সদরের বোনেরা, জেলার বোনেরা, কেন্দ্রীয় কমিটির নেতাকর্মী এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে যে এইবার ঈদে আমরা খুব একটা যানজট পাইনি এবং দুর্ঘটনাও খুব কম হয়েছে এবং সবাই খুব সুন্দরভাবে যে উদ্যোগটা নিয়েছিল বাড়িতে সবাই যেতে পেরেছে, আলহামদুলিল্লাহ। এবং ধন্যবাদ জানাই আমাদের সড়ক ও সেতু মন্ত্রী, আমাদের সবার প্রিয় রাজনৈতিক অভিভাবক ওবায়দুল কাদের মহোদয়কে, যে উনি পরিবহন সেক্টরটা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করেছিলেন। আবারও ধন্যবাদ জানাই আমাদের আমিনুল হক শামীম সিআইপি মহোদয়কে, উনিও এবার ময়মনসিংহ আমার শহরে, আমাদের শহরটা খুব সুন্দরভাবে গাইডনেস দিয়েছিল এবং আমাদের সিটি কর্পোরেশনের নগরপিতা খুব ভালো ভলেন্টিয়ারদেরকে রেখেছিল ব্রিজ মোড়ে, বাইপাস মোড়ে, চরপাড়া মোড়ে, প্রত্যেকটি সেক্টরে খুব সুন্দর প্রশাসনিক ভাইয়েরাও গাঙ্গিনাপাড় মার্কেটিংয়ের খুব তদারকিতে কাজগুলি করেছে।
সবার জীবন হোক আনন্দের জলমলে, রোদের আকাশ ছুঁয়ে থাক আনন্দ মনে বাতাসে, উড়ে যাক সবাই, সবার মন বয়ে আসুক সুন্দর সুখময় জীবন। আমার একসাথে সবাইকে ফোন দিতে হবে, মেসেজ দিতে হবে, তাই আমি শর্টকাটে লাইভে চলে আসলাম। শর্টকাটে লাইভে এসে আমার পরিবার এবং এলাকার এবং বিভিন্ন উপজেলার আমার বোনেরা এবং নেতাকর্মীরা এবং কেন্দ্রীয় কমিটির, সেন্ট্রাল কমিটির, দেশে দেশের বাইরে সর্বস্তরের মানুষদেরকে আমি একসাথে ঈদ মোবারক জানানোর জন্যেই আমি লাইভে এসেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জীবন সুন্দর হয়ে সামনের দিকে ফিরে আসুক, আরও সুন্দর কাজ। আমাদের প্রধানমন্ত্রীর কথা ছিল যে এবার ইফতার পার্টি হবে না, বরং আমরা গরিব অসহায়দের মাঝখানে ইফতার বিতরণ করব। আমি প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত আমি ইফতারি দিতে পেরেছি সবার মাঝখানে, ভালোবাসা মানুষদের মাঝখানে, আলহামদুলিল্লাহ। আর আমি আমার স্থান থেকে আমার এলাকা, আমার বিভিন্ন উপজেলার মেয়েরা এবং বিভিন্ন নেতা এবং আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, এলাকাবাসী সবাইকে আমার নিজের সাধ্যমতো গিফট করতে পেরেছি, তার জন্যেও আলহামদুলিল্লাহ। আর এবার আরও আলহামদুলিল্লাহ যে আমাকে সবাই অনেকগুলি গিফট দিয়েছে, আমি সবগুলি সুন্দর করে যত্ন করে রেখেছি। সবার গিফটগুলি আমি একদিন করে হলেও পরব। আমি যারা গিফট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের রাজনৈতিক অভিভাবক নগরপিতা, উনিও আমার হাজব্যান্ডকে পাঞ্জাবি দিয়েছিল, আমাকে শাড়ি দিয়েছিল। তারপরে আমার রাজনৈতিক বড় ভাই FBCCI সহসভাপতি, দি চেম্বার অফ কমার্সের সম্মানিত সভাপতি এবং জেলা আওয়ামী লীগের ময়মনসিংহ সাবেক সহসভাপতি, উনিও আজকে বিরাট একটা সালামি দিয়েছে আমাকে। আমার রাজনৈতিক আমার ভাই 1 টাকা হলেও বিশাল বড় পাওয়া, লাখ টাকা দিয়েছে তারপরেও বিশাল পাওয়া। ভাই তো ভাই, ভাই আমাদের প্রিয় ব্যক্তি। সবাই ভালো থাকবেন। আমার যুব মহিলা লীগ বোনদের জন্যে ঈদের একদিন হোক, দুদিন হোক, 3 দিন পর একটা সারপ্রাইজ গিফট আছে। আমি সবাইকে সারপ্রাইজ গিফটটা দিব। সবাই আমার সাথে একসাথে আমরা একদিন সবার কাছ থেকে নিয়ে নিব। আমরা প্রত্যেকটি রোজা আমাদের মনের আনন্দে সুন্দরভাবে কেটেছে। একটু গরম হালকা ছিল, কিন্তু রোজাগুলি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে রাখতে পেরেছি। কালকে ঈদ, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই ঢাকা থেকে জামালপুরে গিয়ে ঈদ করা, ঢাকা থেকে নেত্রকোনায় গিয়ে মা বাবার সাথে ঈদ করা, এমন অনেক কিছুই, সবাই যাওয়া আসা যাওয়া, একটু জায়গা পরিবর্তন করা, ডিস্টেন্স ছিল কতদিনের একসাথে হওয়া। এই জন্য আমি মনে করি যারাই কিনা ঈদের সময় আমরা বাড়িতে যাব, গ্রামে যাব, আমরা ছুটিতে যাচ্ছি ঢাকা থেকে, যারা আমাদের এলাকার নেতৃস্থানীয় লোকজন আছে, নেতাকর্মীরা আছে, তারা অবশ্যই বিএনপি জামাত, তারা সবসময় তৎপর থাকে কিভাবে জ্বালাও পোড়াও করা যায়, কিভাবে হেয় করা যায় সরকারকে। এই জন্যে আমরা এবার যারা ছুটিতে গিয়েছি কিংবা যাচ্ছি কিংবা পরিজনদের সাথে ঈদ করব, আমরা চেষ্টা করব আমাদের নেতৃস্থানীয় নেতাকর্মী ভাই বোনদেরকে নিয়ে বসে যেন প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কাজগুলি আমরা তুলে ধরতে পারি সমাজের মাঝখানে। যেহেতু সামনে নির্বাচন, আমাদের নেত্রী অনেক কষ্ট করছেন, অনেক কাজ করছেন, আপনারা তা জানেন। কিন্তু আমরা যখন এটাকে আরেকটু ভাগাভাগি করে নিব, আমাদের জন্য ভালো হবে। প্রধানমন্ত্রীর এইবারের নির্দেশ ছিল যে আমরা ছুটিতে যাচ্ছি, ভালো কথা, আমরা যেন আমাদের নিজ গ্রামে নেতাকর্মীদেরকে নিয়ে আমরা যেন আমাদের রাজনৈতিক প্রচারণাগুলি একটু সময় হলেও দিয়ে নিজ নেতাদেরকে নিয়ে করতে পারি। এই আহ্বান আপনাদের মাঝখানে থাকবে। কে কি বলল, কে কি করলো তা আমি জানি না। আমার দুইটা আইডি, দুইটাতেই একসাথেই লাইভ চলছে। আর আমি যেহেতু দুইটাতেই লাইভে আসি, আমি মনে করি আমার নামে কে বা কাহারা ফেক আইডি খুলে আমি জানি না। আর এগুলি দেখার মতো সময়ও আমার নাই। আমার কাজ করতে হবে মাঠে, প্রধানমন্ত্রী উন্নয়ন সামনে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যেতে হবে, আমি এটাই জানি। আর এটা জেনেই আমি সামনের দিকে এগিয়ে যাব। পিছনে কে কি বলল ওটা দেখতে গেলে সামনের দিকে আগানো যাবে না, আমি এটা বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অফুরন্ত দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।